সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আসছি আরো একটা নতুন তথ্যমূলক ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের সাথে আছে আমার সিডের আমার সিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের head of sales Mohammad Habibur Rahman. তার থেকে আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এর আগেও জেনেছি, আজকেও আবার জানবো কিভাবে জমিতে চারা ফেলবো। মানে কৃষক অনেকেই অনেক সময় অনেক জানে, তবুও মাঝে মাঝে বুঝতে পারে না কিভাবে কতটুকু ভেজাতে হবে, কতটুকু পরিমাণে জমিতে চারা দিতে হবে, তারপরে সেই চারা কিভাবে লাগাতে হবে। এটা অনেক সময় কৃষক বুঝেও অনেক সময় বুঝতে পারে না। আপনারা বলে দিলে তাদের একটু বুঝতে সুবিধা হয় আর কি। তো আজকে আমরা স্যারের কাছ থেকে এটা নিয়ে একটু আলোচনা করব।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ অনেক সুন্দর কথা বলার জন্য। আমি আসলে আজকে আপনাদের যেটা মানে বলবো যে জমিতে যে আপনারা বীজ বপন করেন, বীজ বপন করার ক্ষেত্রে কিছু দিক আপনারা ফলো করবেন। যেমন প্রথমে আপনার কৌটা থেকে বা প্যাকেট থেকে যে বীজ আপনারা কেনেন না কেন, যেই কোম্পানির বীজ কেনেন না কেন, কেনার পর আপনারা আধা ঘন্টা মিনিমাম রোদ দিতে হবে। আধা ঘন্টা রোদ দিবেন একটা যে কোনো পেপার অথবা কুলা এই জাতীয় জিনিসে। অবশ্যই আপনারা ইয়াতে রোদ দিবেন না, এই টিনের কোনো পাত্রতে রোদ দিবেন না। এতে আপনার হ্যাঁ কোনো ধাতব পাত্রে রোদ দিবেন না, এতে আপনার কি বীজের গুণাগুণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা আধা ঘন্টা রোদ দেওয়ার পরে আপনারা কি করবেন, মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ছায়াতে ঠান্ডা করবেন বীজটাকে। ঠান্ডা করার পর বীজটাকে আপনারা আপনারা মনে করেন এক কেজি বীজ নিলেন, এক কেজি বীজ নিলে এখানে মিনিমাম আপনি পাঁচ থেকে সাত কেজি পানির মধ্যে আপনারা ভিজাই দিবেন। বীজটা ভিজাবেন কতক্ষণ? চব্বিশ ঘন্টা ভিজাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যে কোনো সময় দুই ঘন্টা, আট ঘন্টা পর পর দুই ঘন্টা আপনারা পানিটা ইয়ার করে দিবেন, পরিবর্তন করে দিবেন। পরিবর্তন করে দিয়ে যখন চব্বিশ ঘন্টা হয়ে যাবে, চব্বিশ ঘন্টা হওয়ার পর বীজ থেকে পানিটা সরিয়ে ফেলবেন। সরিয়ে ফেলার পর যে কোনো একটা সুতি কাপড়, গামছা হতে পারে, অন্য কোনো কাপড় হতে পারে, কাপড়ের মধ্যে বীজটা ঝুলাই দিবেন। ঝুলাই এরকম তিন চার ঘন্টা রেখে দিয়ে আপনারা আপনাদের মূল মূল যে বীজতলা করছেন, বীজতলাতে নিয়ে প্রতি কেজির জন্য আপনারা চার শতাংশ জমি নেবেন। চার শতাংশ জমিতে আপনারা বীজটা সুন্দরভাবে ছিটাই দিবেন। ছিটাই দেওয়ার পর এক একের এক এক পদ্ধতি অবলম্বন করেন। আমি যতটুকু দেখলাম, কেউ যদি বলেন যে ডালাই পানি দিবেন, অনেকের এরিয়াতে একটু মাটি শুকনা থাকে বেশি, ওরা একদম পুরো বুড়া পানি দিয়ে দেয়, যেটা বলে একটা একদম মানে ক্ষেত ভিজায় পুরাটা। আবার অনেকে ঝর্ণা দিয়ে দেন। ঝর্ণা দেওয়া পানি দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, প্রতিদিন এটা খেয়াল রাখতে হবে আপনার বীজে মাটি যে আছে, মাটিতে ময়েশ্চারটা ঠিক আছে কিনা। আপনার বীজের অঙ্কুরোদ্গম হওয়ার জন্য যে ময়েশ্চার দরকার, ওইটা আছে কিনা এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আপনি যদি মনে করেন ঝর্ণাদা দিলেন, ঝর্ণাদা দিয়ে কি হলো, আপনি পরের দিন গিয়ে দেখলেন মাটি শুকনা, বীজ যদি শুকায় যায় তাহলে কিন্তু বীজ গজাবে না।
হুম। হুম।
এই জিনিসগুলো আপনাদের অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। আপনারা যদি আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। এখন আবার এনে আবার কিছু কথা থেকে যায়, যদি কিছু কোনো বীজ কোনো কোম্পানি, সব কোম্পানির বীজ তো আর একরকম শুকানো থাকে না, অনেকের একটু উনিশ বিশ থাকে, আঠারো বিশ থাকে। যদি কারো বীজ একটু ময়েশ্চারটা বেশি থাকে, মানে আর্দ্রতাটা বেশি থাকে বীজে, তাইলে আবার আপনারা একটু কম ভিজাইলেও পারবেন। ওইটা হচ্ছে ওই কোম্পানির বীজের ময়েশ্চারের উপর নির্ভর করবে। আর যদি করা হয়, বীজটা করা হয় মানে একটু শুকনা বেশি থাকে, তাহলে অবশ্যই আপনারা চব্বিশ ঘন্টা ভিজাবেন। চব্বিশ ঘন্টা ভিজাইলে আপনারা আপনারা যে সঠিক সময় চান, বিশেষ করে পাঁচ সাত দিন পরে আপনারা দেখবেন একভাবে সুন্দরভাবে গজাচ্ছে। আর যখন এই ভিজাবেন না সঠিক সময়, কম ভিজাবেন, তাহলে কি হবে, বীজটা কিছু আসবে, আবার কিছু মানে মানে একবারে আসবে না, একটু সময় নেবে, কিন্তু বীজ চলে আসবে। যদি বীজের জার্মিনেশন ঠিক থাকে বীজ চলে আসবে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। ফলো করলে আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা উপকৃত হলে আমরা যারা এই বীজ ব্যবসার সাথে জড়িত আছি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বীজ যারা ব্যবসায়ী আছে দোকান, ওনারা সবাই উপকৃত হবে। কারণ আপনারা যখন বীজ কিনে নেওয়ার পর আপনারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হন, বীজ আপনাদের বিভিন্ন সিস্টেমের কারণে বা কোনো অন্য কোনো কারণে হন, তখন কি হয়, একটা দোকানদার যেরকম মানে তার ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়, কারণ আপনারা এসে যখন ওনাকে অভিযোগ করেন, ওনার তো অন্য কাস্টমার আসে, বা এটা ওনার জন্য একটা মানে বিব্রতকর অবস্থায় পড়তে হয়, বিভিন্ন প্রতিষ্ঠানে পড়তে হয়। এই জন্য আপনারা এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন। আপনারা আহ যেভাবে বলছি আমি ওই কথাগুলো মানে মেনে চলার চেষ্টা করবেন। আর আরেকটা জিনিসও বলে রাখি এবার এই ভিডিওতে, আপনারা সার দেওয়ার ক্ষেত্রে বীজতলায় যখন আপনারা বীজ বপন করবেন অবশ্যই তিন থেকে পাঁচ দিন আগে সব সার ব্যবহার করে ফেলবেন। সব সার ব্যবহার করার পর বীজ যখন ফেলবেন তার আগে মাটিটা উলট পালট করে ওইখানে বীজ ফেলে দিবেন। আশা করি আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই বলে আমার আমার আপনার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।